বাঁশের হাতল কেউ দ্রুত পায়ে ছুটে এলে আগে তাকে প্রশ্ন করো তুমি কোন দলে ভুখা মুখে ভরা গ্রাস তুলে ধরবার আগে প্রশ্ন করো তুমি কোন দলে পুলিশের গুলিতে যে পাথরে লুটোয় তাকে টেনে তুলবার আগে জেনে নাও দল তোমার দুহাতে মাখার রক্ত কিন্তু বলো এর কোন হাতে রং আছে কোন হাতে নেই টানেলে মশাল হাতে একে ওকে তাকে দেখো কার মুখে উলকি আছে কার মুখে নেই কী কাজ কি কথা সেটা তত বড় কথা নয় আগে বলো তুমি কোন দল কে মরেছি ভিলাই এতে ছত্রিশগড়ের গায়ে কে ছুটেছে কার মাথা তত নয় দামি ঝনঝন ঝন ঝন নাচ কোন পথে কোন পথ হতে পারে আরও লঘুগামী বিচার দেবার আগে জেনে নাও দেগে দাও প্রশ্ন করো তুমি কোন দল আত্মঘাতী ফাঁস হতে বাসি সব খুলে এনে কানে কানে প্রশ্ন করো তুমি কোন দল রাতে ঘুমোবার আগে ভালোবাসবার আগে প্রশ্ন করো তুমি কোন দল তুমি কোন দল